এত নিকৃষ্ট লেবেলের চোর যে স্লোগানটা পর্যন্ত চুরি করে। আজকে আপনাদের কেন্দ্রের যে তৃণমূলের প্রার্থী, তিনি দাবি করেন তিনি নাকি যুব আইকন। আমরা তাকে বলতে চাই, প্রতিদিন চোরের হয়ে মিডিয়ায় যে গলা ফাটায়, সে নিজে একটা চোর। প্রতিদিন মন্ত্রী আমলাদেরকে চাকরি দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, ইট চুরি, প্রত্যেকটা চুরি দুর্নীতিকে ডিফেন্স করে। আপনার সম্মুখে যারা বসে আছে তাদেরকে আর দেখা যায় না, কিন্তু এই জায়গাটায় লাইট আছে। অনুরূপভাবে ধর্মীয় লাইট আপনার চোখের সামনে তুলে ধরে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলিয়ে আমাদের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, যার জন্যে দলিত আদিবাসী থেকে শুরু করে সংখ্যালঘু ভাই বোনদের নিয়ে আমাদের লড়াই পশ্চিমবঙ্গের মাটিতে, যেখান থেকে আমরা ভাঙড় থেকে শুরু করেছি, আজকে কোচবিহার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আমরা এই আন্দোলনকে পৌঁছে দিতে পেরেছি আমাদের ভাইজানের নেতৃত্বে। তাই আমরা চাইবো এই বিপ্লবের মাটি, এই পবিত্র মাটি থেকে আমাদের মেদিনীপুরের বিপ্লব শুরু হোক, যার জন্যে আজকে আপনাদের কেন্দ্রের যে তৃণমূলের প্রার্থী, তিনি দাবি করেন তিনি নাকি যুব আইকন। আমরা তাকে বলতে চাই, প্রতিদিন চোরের হয়ে মিডিয়ায় যে গলা ফাটায়, সে নিজে একটা চোর। আমি এই কারণে তাকে চোর বলছি। আজকে আপনি দেখবেন একটা স্লোগান চলে না, খেলা হবে, শুনেছেন তো আপনারা, খেলা হবে। এই খেলা হবে স্লোগানের অরিজিনাল প্রবক্তা হলো শামীম উসমান, একজন বাংলাদেশের পলিটিশিয়ান। এত নিকৃষ্ট লেভেলের চোর যে স্লোগানটা পর্যন্ত চুরি করে। এ প্রতিদিন মন্ত্রী আমলাদেরকে চাকরি দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, ইট চুরি, প্রত্যেকটা চুরি দুর্নীতিকে ডিফেন্স করে। তাই আপনারা চোর মুক্ত সমাজ গড়তে আমাদের ভাইজানের হাত শক্ত করুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত শক্ত করুন। আজকে একটা কথা প্রচলিত শুনতে পাচ্ছেন না যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি বিজেপির কাছে টাকা নিচ্ছে। আচ্ছা বলতে পারেন, তৃণমূল সরকার রটাচ্ছে আমরা বিজেপির দালাল, আবার ডায়মন্ড হারবারে ভাইজান প্রার্থী না হওয়ার কারণে সিপিএম রটাচ্ছে আমরা তৃণমূলের দালাল।
আসল কথা হলো কি জানেন, আমাদেরকে সারা জীবন এরা অধিকার থেকে বঞ্চিত করে এসেছে। তাই যখন ভাইজানের নেতৃত্বে আমরা বলছি ভাতা ভিক্ষা নয়, অধিকার চাই, তখন আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ভাইজান অবশ্যই এর বিষয়ে আপনাকে বিস্তারিত আপনাদেরকে বলবেন, কিন্তু আমার যেটা বলার কথা, আজকে একটা রাজনৈতিক দল, আমি বলতে চাইছি না নাম, তা সত্ত্বেও বলবো, 34 বছর ক্ষমতায় ছিল, আজকে মনে হচ্ছে পার্টিটা শুধুমাত্র মুর্শিদাবাদের পার্টিতে পরিণত হয়েছে।